হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে হয়। তো আপনি যদি বিকাশ থেকে অথবা রকেট থেকে টাকা ট্রান্সফার করতে না পারেন তাহলে আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো রকেট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমত আমাদেরকে রকেট অ্যাপটি ওপেন করতে হবে। রকেট অ্যাপটি ওপেন করার পর এখানে আপনি ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পারবেন। এখানে আমাদেরকে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। তারপর আমরা এখানে npsb নামে একটা সেটিং দেখতে পারবো। এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে আমাদের রকেট অ্যাপসে। সো যারা এখনো এই সেটিংটি পান নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনার রকেট অ্যাপটি আপডেট করবেন, তাহলে কিন্তু এই সেটিংটি পেয়ে যাবেন। সো এখানে আমরা এম এফ এস নামে একটা সেটিং দেখতে পারবো। এখানে আমাদেরকে এম এফ এস এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে সিলেক্ট এম এফ এস এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদেরকে বিকাশ যে অপশনটা আছে বিকাশ অপশনটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে মোবাইল নাম্বার অপশনে আমাদেরকে আমরা যে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি রেফারেন্স অনুসারে যে কোনো একটা নাম লিখতে পারেন। তারপর এখানে আমাদেরকে অ্যামাউন্ট অপশনে আমরা কত টাকা রকেট থেকে বিকাশে ট্রান্সফার করব সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে, ঠিক আছে। সো আমি বিশ টাকা পাঠাবো, আপনি এখানে যত খুশি তত টাকা কিন্তু এখানে পাঠাতে পারবেন, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিশ টাকা পাঠাতে হলে আমাদেরকে কত টাকা চার্জ দিতে হবে এখানে কিন্তু দেওয়া আছে। টোটাল আমাদেরকে বিশ টাকা সতেরো পয়সা কিন্তু চার্জ কাটবে, ঠিক আছে। মানে আমাদের টাকা কাটবে বিশ টাকা এবং চার্জ কাটবে সতেরো পয়সা। ওকে, সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি ট্যাপ করে এখানে রকেট অ্যাপসের মধ্যে ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি খুব সহজে রকেট থেকে বিকাশে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।